ডোরিনা ক্রসিংয়ে বিজেপির ধর্নায় বিরোধিতা করে রাজ্যের আবেদন আমল দিল না Kolkata highcourt এর প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। সকালে সিঙ্গেল বেঞ্চের কাছে আবেদন করেছিল রাজ্য, তাতেও হস্তক্ষেপ করেনি সিঙ্গেল বেঞ্চ। ধর্মতলায় bjp ধর্ণা মঞ্চ সরানো নিয়ে রাজ্যের আবেদনে প্রধান বিচারপতির খোঁচার মুখে রাজ্য। সিঙ্গেল বেঞ্চের রায় চ্যালেঞ্জের মামলা দায়ের করার অনুমতি দিল না ডিভিশন বেঞ্চ। উল্টে প্রধান বিচারপতির অর্থবহক মন্তব্য, যে ক্ষত হয়েছে তাতে একটু মলম লাগাতে দিন, আমাদের মুখ খোলাবেন না, মানুষের ভেতরে যে যন্ত্রণা তার থেকেই মানুষ পথে নামছে, আমাদের কিছু বলতে বাধ্য করবেন না, আপনাদের বিড়ম্বনা বাড়বে। এদিকে আদালতের আপত্তি সত্ত্বেও আইনজীবী অমল সেন বারংবার আবেদন করেন। এদিকে রাজ্য সরকারের এই আদালতে দ্বারস্থ হওয়াকে কড়া সমালোচনা করেছেন রাজ্য bjp সভাপতি Sukanto majumdar.
কোনোভাবেই ভারতীয় জনতা পার্টির ধর্ণা চালাতে দিতে চাইছে না। প্রথমে পুলিশের কাছে গেলে পুলিশ আমাদেরকে পারমিশন দেয়নি।
আমাদের
আমরা আদালতে শরণাপন্ন হয়ে কান ধরে, পুলিশের কান ধরে আমরা পারমিশন নিয়ে এসেছি।
এই ধর্ণা মঞ্চ দ্বিতীয় দফা উদ্বোধন আজ শুরু হয়েছে।
পুলিশ সেখানে বলেছে ডোরিনা ক্রসিং এ আপনারা করতে পারেন অথবা ওয়াই চ্যানেলে করতে পারেন।
আমাদের মঞ্চে উপস্থিত আছেন রাজ্য মন্ত্রী ডক্টর Sukanto majumdar, এই মঞ্চে উপস্থিত আছেন প্রাক্তন রাজ্য সভাপতি গুলুল মহাশয় এবং প্রাক্তন রাজ্য সভাপতি শ্রী রাহুল সিনহা মহাশয়।
আমরা ডোরিনা ক্রসিং এ যখন আমাদের এই ধর্ণা মঞ্চ বাজতে শুরু করা হয়, রাত 12টা 12:30 নাগাদ আমার কাছে খবর যায় যে এখানে পুলিশ বাধা দিচ্ছে। আমি বাড়ি থেকে রওনা হই এবং এখানে এসে পৌঁছই রাত 1টা নাগাদ। এবং ওই গভীর রাতে এখানে পুলিশ তারপরে তার রণে ভঙ্গ দেয় এবং রণে ভঙ্গ দিয়ে তারা শেষ পর্যন্ত বাধ্য হয়।
আজকে এই ধর্ণা মঞ্চে আমি সম্মানীয় রাহুল সিনহা মহাশয়কে অনুরোধ করছি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
এবং কালকে পুলিশের ঔদ্ধত্য দেখে আমরা অবাক হয়ে গেছি। কালকে এক থানার আইসি বলেছে আমাদের কর্মীদের যে কোর্টকে যদি আমার ডিফেন্ড করতে হয় আমি করবো, কিন্তু আপনাদেরকে মঞ্চ তৈরি করতে দেবো না।
আমাদের মধ্যে এসে উপস্থিত রাজ্য কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদিকা শ্রীমতী তনুশ্রী, কিষাণ মোর্চার রাজ্য সভাপতি মহাদেব
এই ঔদ্ধত্য আসে কি করে? তারপরে পুলিশ আজকে সকালে কোর্টে গেছিল। কোর্টে গিয়ে পুলিশ চেষ্টা করেছিল যে আমাদের এই ধর্নাকে আটকানোর জন্য, কিন্তু সেই ধর্না আটকাতে পারেনি।
রাহুল দাকে অনুরোধ করছি তার বক্তব্য রাখার জন্য।
কোর্ট শোনেনি পুলিশের কথা। কালকে পুলিশ আবার আপিল করছে।
Kolkata থেকে সঞ্জয় রায়চৌধুরী এবং অমিত কুমার দাসের রিপোর্ট, Onkar Bangla.